নমস্কার বন্ধুরা, দেখুন 3 জুন স্কুল খুললেও শুরু হবে না পঠন পাঠন, গরমের ছুটি নিয়ে নয়া আপডেট। গরমের ছুটির পর কবে স্কুল খুলবে সেই নিয়ে কিন্তু একটা ধন্দে রয়েছে সবাই। সেইখান থেকে একটা বড় আপডেট সামনে এলো, কবে থেকে পঠন পাঠন শুরু হবে, কবে থেকে টিচারদের যেতে হবে, সব ডিটেলসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লাস দ্বিতীয় হচ্ছে এই যে 1.5 লক্ষ নথি চাওয়া হয়েছে সমস্ত অ্যাপ্রুভ টিচারদের থেকে, সমস্ত যারা টিচার কাজ করছেন তাদের থেকে, সেই সংক্রান্ত একটা বিষয় নিয়ে বড় আপডেট সামনে এসছে, সেটাও আপনাদের সামনে শেয়ার করব। প্রথমে দেখুন স্কুল খোলার ব্যাপারটা। গ্রীষ্মের তীব্র দাবদাহের কারণে রাজ্যের স্কুলগুলোতে গরমের ছুটি দেওয়া হয়েছিল। তীব্র গরমের কথা মাথায় রেখে 22শে এপ্রিল থেকে শুরু হয়ে গিয়েছিল গরমের ছুটি, আপনারা সবাই জানেন সেটা। এবার স্কুলগুলো খুলতে চলেছে 3রা জুন থেকেই স্কুল খুলতে চলেছে রাজ্যে। এই কথাটা কিন্তু পরিষ্কার আপডেট এসছে নিউজ চ্যানেলগুলোতে। এবং শুধু তাই নয়, শিক্ষাবর্ষের তালিকা অনুযায়ী যে ছুটি দেওয়া হয়েছিল তার থেকে কিন্তু অনেকটা এক্সটেন্ড করে, মানে সময় কিন্তু অনেকটা বাড়ানো হয়েছে। এই ব্যাপারে কিন্তু বিভিন্ন জনের বিভিন্ন মত, যেমন বিভিন্ন শিক্ষক সংগঠনও বলেছিল যে গরম কমে গেলে খুব তাড়াতাড়ি স্কুল খুলে দেওয়ার কথা, এবং অনেকে সাধারণ মানুষও এটা বলেছিল, কিন্তু সরকার থেকে কিন্তু সেরকম কিছু পদক্ষেপ নেওয়া হয়নি, তারা কিন্তু গরমের ছুটিটা বহাল রেখেছিল। তো বেসরকারি স্কুলগুলোতেও কিন্তু গরমের ছুটি বর্তমানে পড়ে গেছে, তাদের হয়তো আরও কিছুদিন গরমের ছুটি থাকবে। এই প্রসঙ্গে আপনারা আপনাদের মতামত জানান যে সরকারি স্কুলগুলো না বেসরকারি স্কুলগুলো, কোথায় গরমের ছুটি বেশি পরিমাণে থাকে এবং কোনখানে গরমের ছুটির দিন সংখ্যা সবচেয়ে বেশি হয়। গোটা দেশে লোকসভা ভোটের গণনা আছে 4ই জুন, আপনারা জানেন। সম্প্রতি গরমের ছুটি বাতিল করে ফের স্কুল খোলার দাবি জানায় এই যে আপনাদেরকে বলছিলাম বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি এবং প্রধান শিক্ষক সমিতি। তাদের দাবি এত লম্বা ছুটি না দিয়ে আপাতত স্কুল ব্যবস্থা খোলার ব্যবস্থা করা হোক এবং পরে অত্যধিক গরম পড়লে আবার ছুটি দেওয়া হবে, এরকম একটা তারা দাবি করেছিল। তো এর মধ্যে জানা যাচ্ছে যে 3রা জুন থেকেই কিন্তু স্কুল খুলবে, এর কোনো বদল হওয়ার চান্স প্রায় নেই। 2রা জুন থেকে স্কুল খুলবে বলে নির্দেশিকা দিয়ে আগে জানানো হয়েছিল, কিন্তু বর্তমানে আপডেটেড কোনো নির্দেশিকা নেই। আপনারা ভালো করে জানেন যে 22শে এপ্রিল থেকে যে স্কুল ছুটি পড়েছে সেখানে কিন্তু পরিষ্কার নির্দেশ দেওয়া ছিল যে আনটিল ফার্দার অর্ডার, যতক্ষণ না নেক্সট কোনো অর্ডার বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত স্কুল ছুটি থাকবে। তো আপাতত নেক্সট কোনো বিজ্ঞপ্তি বেরায়নি, তাই যা আসছে সব কিন্তু নিউজ চ্যানেলের খবর বা সম্পূর্ণ এগুলো আপডেট খবর, এর কিন্তু কোনো অফিসিয়াল নোটিশ এখনও পর্যন্ত বেরায়নি। তবে খুব সম্ভবত 2রা জুন এর পরে 3রা জুন থেকে কিন্তু স্কুল খোলার চান্স রয়েছে। এবং এই সঙ্গে বলা হচ্ছে স্কুল খোলার পর গরমের ছুটির কারণে অতিরিক্ত ক্লাস করাতে হবে স্কুলে। শুধু তাই নয়, 3রা জুন স্কুল খুললেও দেখুন ক্লাস শুরু হতে পারে আগামী 5ই জুন থেকে, অর্থাৎ স্কুল খোলার একদিন পর থেকে। কারণ ভোটের কারণে স্কুলগুলিতে এখনও কেন্দ্রীয় বাহিনী রয়েছে, অন্যদিকে 4th June রয়েছে ভোটের রেজাল্ট। জানা যাচ্ছে ভোটের ফলাফল বের হওয়ার পর স্কুলগুলোতে পরিষ্কার পরিচ্ছন্নতা ও প্রস্তুতির জন্য কিছুটা সময় লেগে যাবে, তাই আগামী 5ই জুন ফের নিয়মিত পঠন পাঠন শুরু হবে, এমনটাই মনে করা হচ্ছে। তো ছাত্রছাত্রীরা এতদিন ছুটি উপভোগ করলেও স্কুল খুললে ছাত্রছাত্রীদের উপর বাড়তি চাপ পড়তে চলেছে, কারণ আপনারা জানেন সামনেই ইউনিট টেস্ট, সময় মতো সিলেবাস কমপ্লিট করাও খুব মুশকিল। তাই সেক্ষেত্রে অতিরিক্ত অনলাইন ক্লাসের কথাও কিন্তু বলা হয়েছে। এর আগে অনির্দিষ্টকালের জন্য ছুটি ঘোষণা করা হলেও স্কুল খোলার ব্যাপারে কিন্তু কিছু বলা হয়নি, যে কথা আপনাদেরকে একটু আগে বলছিলাম। সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল পরবর্তী পরিস্থিতি বিবেচনা করে তবেই ঘোষণা করা হবে, কিন্তু এখনও পর্যন্ত সেই ঘোষণা হয়নি। তবে 3রা জুন খুলতে পারে বলে এরকম কিন্তু একটা পরিষ্কার আপডেট পাওয়া যাচ্ছে। এরপরে যেটা আপনাদেরকে বলি যে 1.5 লক্ষ শিক্ষকের নথির ব্যাপারে, যে আপনারা জানেন যে বিধ্বংসী ঘূর্ণিঝড় এসছে, সেই কারণে বিভিন্ন জায়গায় কিন্তু জনজীবন ব্যাহত হয়েছে। সারা পশ্চিমবঙ্গের যে 1.5 লক্ষ শিক্ষকের নথি সংগ্রহের লাস্ট ডেট ছিল 27শে মে পর্যন্ত, সেই ডেট কিছুটা এক্সটেন্ড করার দাবি জানানো হয়েছে বিভিন্ন শিক্ষক সংগঠনের পক্ষ থেকে। কারণ এর মধ্যে এতজনের নথি জোগাড় করে সেগুলো আপ টু ডেট করে সেগুলোকে অথেন্টিকেট করে নির্দিষ্ট অফিসে পাঠানো কিন্তু এই সময়ের মধ্যে খুবই মুশকিল ব্যাপার। সেই কারণে তাদের দাবি অতিরিক্ত সময় যাতে তাদেরকে দেওয়া হয়। তো এই প্রসঙ্গে আপনারা আপনাদের মতামত জানান যে অতিরিক্ত সময় দেওয়া উচিত কিনা। তো অতিরিক্ত সময় পেলে তবেই কিন্তু আশা করা যায় সম্পূর্ণ কাজটা সম্পন্ন হবে। তবে বিভিন্ন জায়গায় যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ চলছে এবং অলমোস্ট অনেক জায়গায় কিন্তু কাজ অনেকটা কমপ্লিট হয়ে গেছে আমাদের কাছে যে আপডেট। তো এই ছিল স্কুল খোলা এবং নথি যাচাইয়ের সম্পর্কে আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।